নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নতুন সিনেমা শুটিং শুরু করতে যাচ্ছেন মোস্তফা কামাল রাজ। তার কাটার পর এবার তিনি নির্মাণ করতে যাচ্ছেন Samrat the king is here. Shooting শুরু করার আগে শোবিজ টুনাইটের সাথে সিনেমাটি নিয়ে বিভিন্ন দিক নিয়ে কথা বলেন পরিচালক মোস্তফা কামাল রাজ।
এক মুঠো জোনাকি দাও ছড়িয়ে, আলোর চাদর দিয়ে নাও জড়িয়ে।
প্রজাপতি, ছায়াছবি, তারকাটার পর এবার নির্মাতা মোস্তফা কামাল রাজ নিয়ে আসছেন নতুন সিনেমা সম্রাট, যার ট্যাগলাইন দেয়া হয়েছে the king is here.
সম্রাট হচ্ছে উপাধি, সম্রাট ব্যক্তিগত কোনো নাম না, একটা প্রফেশনাল উপাধি, সেটা হচ্ছে মাফিয়া সম্রাট বলা হয় আর কি। দ্যাটস হচ্ছে নামটা নেওয়া।
এর আগের তিনটি সিনেমায় রাজের গল্পে নায়কের ভূমিকায় দেখা গেছে মোশাররফ করিম, জাহিদ হাসান ও আরিফিন শুভকে। কিন্তু এই প্রথম রাজের পরিচালনায় কাজ করবেন শাকিব খান।
টাকাটা ছিল মাফিয়া থেকে একটা ক্যারেক্টার তুলে এনে তার ব্যক্তিগত লাইফ বলা, আর এটা পুরাটা মাফিয়া স্টোরি। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মাফিয়া স্টোরি। এখানে তিনজন মাফিয়া রিলেটেড থাকে, সেটা ইন্দ্রনীল থাকে, শাকিব খান থাকে, মিশা সওদাগর থাকে। ওদের তিনজনের মানে ক্রাইসিস নিয়ে হচ্ছে স্টোরি।
আমি রোদ্দুর হব, তুমি যদি হও সূর্য দিন।
সম্রাট সিনেমায় শাকিব খানের সাথে জুটি বেঁধেছেন অপু বিশ্বাস। শাকিব অপু জুটির রসায়নকে কাজে লাগিয়ে দর্শক টানার প্রশ্নে রাজ জানালেন তার মতামত।
ছবিতে আমি ছবি করলে একটা হিরোইন লাগে, সেই হিসাবে সবাই একটা হিরোইন নেয়। এখানে কোনো কেমিস্ট্রির জন্য না, এখানে হচ্ছে অপু বিশ্বাসের সবচেয়ে বেশি কাজ হচ্ছে ইন্দ্রনীলের সাথে, শাকিব খানের চেয়ে বেশি। আমি এই কেমিস্ট্রি ভাঙার জন্য ট্রাই করছি, নতুন কেমিস্ট্রি ক্রিয়েট করার জন্য নিচ্ছি।
আমার ভিতরে বাহিরে অন্তরে বাস করে একটা নতুন প্রেমের কবি।
শুধু পরিচালনা করেই ক্ষান্ত যাচ্ছেন না এই নির্মাতা, সম্রাটের কাহিনী ও চিত্রনাট্য করেছেন রাজ নিজেই। এদিকে শাকিব অপু জুটিকে ছাড়াও সিনেমার অন্য একটি প্রধান চরিত্রে অভিনয় করছেন ভারতের ইন্দ্রনীল সেনগুপ্ত। কিন্তু কেন এই ভিনদেশি নায়ক?
তো ইন্দ্রনীলের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার আমার কাছে মনে হয়েছে, আমি অনেক ট্রাই করছি যে কারোর খোঁজার আর কি, যে তো ও এর আগেও বাংলাদেশে একটা মুভি করছে চোরাবালি, তো আমি চিন্তা করলাম যে এই ক্যারেক্টারের সাথেও মানানসই শাকিব খান সম্রাট ক্যারেক্টার, ওর আরেকটা ক্যারেক্টার, তো ওর ফিজিক্স বলেন সবকিছু মিলে হচ্ছে পারফেক্ট কাস্ট মনে হয়েছে আমার কাছে, that's why নেওয়া।
১ জুন শুরু হয়েছে সম্রাটের শুটিং। ইন্দ্রনীল শুটিংয়ে যোগ দিবেন ৫ জুন। এরপর শুটিং চলবে টানা।
তোমার জন্য আমি ছেড়ে দেব সব।
শুরু থেকেই সম্রাট ছিল আলোচনায়। এখন দেখার পালা শাকিব, অপু আর ইন্দ্রনীলকে নিয়ে রাজ নিজের রেকর্ড কতটুকু ভাঙতে পারে।
তোমার ছায়া তোমার ছবি।
Kamrul Rifat, Showbiz Tonight.